আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। জান্নাত মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল, ক্ষণিকের জন্য পরীক্ষাস্বরূপ মানুষ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশের পর মানুষ আবার জান্নাতে যাবে। কিন্তু ১৭ শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। তারা কারা? এমন কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না যারা জান্নাতে যেতে চায় না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কিছু কাজ ও আচরণ সম্পর্কে সতর্ক করেছেন, যারা তাদের আচরণের জন্য জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ। নবীজির ঘোষণায় ১৭ শ্রেণীর মানুষের কাজ ও আচরণের কথা উঠে এসেছে। সেগুলো হলো: ১ নম্বর, অবিশ্বাসী বান্দা। জান্নাত পাওয়ার প্রথম ও প্রধান শর্ত হলো মহান আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সহিহ বুখারী ও মুসলিম। তিনি আরও বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। ২ নম্বর হলো নিষ্ঠুর প্রতিবেশী, অর্থাৎ যারা প্রতিবেশীর প্রতি সদয় হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। ৩ নম্বর হলো অহংকারী ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। সহিহ মুসলিম। ৪ নম্বর, চগলখোর ও পরনিন্দাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর বা পরনিন্দাকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। সহিহ মুসলিম। তিনি আরও বলেছেন, কিয়ামতের দিন সবচেয়ে খারাপ লোকদের অন্তর্ভুক্ত ওই ব্যক্তিকে দেখতে পাবে যে ছিল দুমুখ, যে একজনের কাছে একরকম কথা আরেকজনের কাছে ভিন্ন রকম কথা নিয়ে হাজির হতো। সহিহ মুসলিম। ৫ নম্বর হলো আত্মহত্যাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে পাহাড়ের উপর থেকে নিক্ষেপ করে আত্মহত্যা করবে সে জাহান্নামে যাবে। সেখানে সবসময় সে ওইভাবে নিজেকে নিক্ষেপ করতে থাকবে অনন্তকাল ধরে। নাউজুবিল্লাহ। যেমন যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করবে সে বিষ তার হাতে থাকবে, জাহান্নামে সবসময় ওইভাবে সে বিষ পান করে নিজেকে মারতে থাকবে অনন্তকাল ধরে। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে তার কাছে জাহান্নামে সে ধারালো অস্ত্র থাকবে, যার দ্বারা সে সবসময় সর্বদা নিজের পেটকে ফুটতে থাকবে। সহিহ বুখারী ও মুসলিম। ৬ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ, সহিহ মুসলিম। ৭ নম্বর, হারাম খাওয়া ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরের মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন অর্থাৎ জীবিকা নির্বাহ করেছে, জাহান্নামের আগুনই তার প্রাপ্য। নাউজুবিল্লাহ, মিশকাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন। ৮ নম্বর, খোঁটা দেওয়া ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। সুনানে নাসাই। ৯ নম্বর, তাকদির অর্থাৎ ভাগ্য অস্বীকারী ও অবাধ্য সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, মদ্যপায়ী এবং তাকদিরের প্রতি অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। সিলসিলা। ১০ নম্বর, জ্যোতিষী, জাদুকর, মাদক তথা নেশাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো মদ্যপায়ী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক তথা জ্যোতিষী ব্যক্তি। মুসনাদে আহমদ। ১১ নম্বর, ঋণগ্রস্ত ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ঋণগ্রস্ত মৃতের লাশ নিয়ে আসা হলে জিজ্ঞাসা করতেন, সে ঋণ পরিশোধের ব্যবস্থা করেছে কিনা। যদি বলা হতো করেছে, তবে জানাজা পড়তেন, অন্যথায় বলতেন, তোমরা তোমাদের সাথীর জানাজা পড়ে নাও। কিন্তু তিনি নিজে তাতে অংশগ্রহণ করতেন না। সহিহ মুসলিম। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সহিহ মুসলিম। ১২ নম্বর হলো পুরুষ বেশধারী নারী ও দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ৩ শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হলো পিতামাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী। সহিহ জামে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। মুসনাদে আহমদ এবং নাসাই। ১৩ নম্বর হলো ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক, অহংকারী গরিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ ৩ শ্রেণীর লোকের সঙ্গে কথা বলবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং অহংকারী গরিব। সহিহ মুসলিম। ১৪ নম্বর হলো কঠোরতা অবলম্বনকারী ও কটুভাষী ব্যক্তি। যে ব্যক্তি মানুষের কাছে এমন বিষয় নিয়ে গর্ব অহংকার করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কঠোর প্রকৃতি ও কটুভাষী লোক জান্নাতে প্রবেশ করবে না।
এবং ওই লোকও নয় যে এমন সব বিষয়ে মানুষের কাছে গর্ব অহংকার প্রকাশ করে বেড়ায় প্রকৃতপক্ষে যা তার কাছে নেই। আবু দাউদ। ১৫ নম্বর হলো অঙ্গীকার গ্রহণকারী অমুসলিমকে হত্যাকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম সরকারের সঙ্গে চুক্তিবদ্ধ বসবাসকারী কোনো অমুসলিমকে হত্যা করবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ ৪০ বছরের পথের দূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সহিহ বুখারী। ৬ নম্বর হলো বিশ্বাসঘাতকতাকারী শাসক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। নাউজুবিল্লাহ। সহিহ মুসলিম। ১৭ শ্রেণীর লোক হলো অন্যায়ভাবে মানুষকে নির্যাতনকারী ও পর্দাহীন নারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদের আমি এখনও দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের আত্মপ্রকাশ হয়নি। তারা হলো এমন কিছু লোক যাদের হাতে থাকবে গরুর লেজের মতো লাঠি, তারা তা দিয়ে জনগণকে মারধর করবে। আর ওই সব উলঙ্গ অর্ধ উলঙ্গ বেপর্দা নারী যারা নিজেদের চলাফেরা ও বেশভূষায় মানুষের মনোযোগ আকর্ষণ করবে এবং নিজেরাও অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথা উটের মতো উঁচু হবে এবং এক পাশে ঝুঁকে থাকা চূড়ার মতো কেশ রাশি শোভা পাবে। এসব নারী জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ বহুদূর থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সহিহ মুসলিম। তবে আশার বাণী হলো, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন, যদিও উপরোক্ত কাজগুলো কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। যারা উল্লেখিত কাজগুলো থেকে তাওবা করে আল্লাহর পথে ফিরে আসবে, আশা করা যায় আল্লাহ তাআলা তাওবাকারী বান্দাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। উল্লেখিত গুনাহে জড়িত ব্যক্তি যদি এ গুনাহ থেকে ফিরে আসে এবং এর প্রতিকারমূলক কাজ করে এবং পুনরায় এসব গুনাহ না করে যথাযথভাবে তাওবা করে, তবে আল্লাহ তাদের ক্ষমা করবেন, কেননা মহান আল্লাহ তাআলা তাওবাকারীদেরকে ভালোবাসেন। উল্লেখ্য যে আল্লাহ তাআলা নিজ দয়া ও ইনসাফের ভিত্তিতে এদের মধ্যে যাকে খুশি ক্ষমা করে দেবেন, যদি সে শিরক থেকে দূরে থাকে। কেননা আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আল্লাহ সেই ব্যক্তিকে ক্ষমা করেন না যে ব্যক্তি তার সাথে শরিক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। সূরা নিসা আয়াত ৪৮। তাছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল যে জীবিত অবস্থায় সে ভালো করে জানত আল্লাহ ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। আবার পরকালের ফায়সালার সময় ঈমান থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করবেন না তাদের তিনি জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। পাপের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কবিরা গুনাহে জড়িত ব্যক্তিরা প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশকারীদের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নামের শাস্তি ভোগ করে পরিশেষে জান্নাতে প্রবেশ করবে। কোনো তাওহীদপন্থী ব্যক্তি কাফেরদের মতো চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে না। আর এটাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসে ঘোষিত জান্নাতের অন্তরায় কাজগুলো থেকে বিরত থাকা তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করা তৌফিক দান করুন, আল্লাহর বিধান যথাযথ বাস্তবায়ন করে জান্নাত লাভে তৌফিক দান করুন। আমিন।